আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো ইনশাল্লাহ ভালোই আছি, আর আলহামদুলিল্লাহ ভালো থাকবো ইনশাল্লাহ। তো আজকে যে ভিডিওটা আমি ছাড়ছি সেই ভিডিওটা মেন টপিক হচ্ছে কি, আমরা সবাই মিলে একটি ইফতারের পার্টি করেছিলাম। আমাদের ট্রান্সপোর্টের যত সুপারভাইজার আছে এবং লজিস্টিক আছে, এছাড়াও আমাদের যে মেন ম্যানেজার তারাও এসেছিলো এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তারাও এসেছিলো। খুবই খুবই এনজয় করেছিলাম আমরা এখানে। আর এই ভিডিওটা আমি রমজানের মধ্যে আমি এই ভিডিওটা করেছিলাম, কিন্তু আমরা আমাদের কিছু কারণে বশত টাইম না থাকার কারণে আমি এই ভিডিওটা ঈদের পরে ছাড়ছি, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, কিন্তু ভিডিওটা দেখো, সত্যি খুবই ভালো লাগবে। আমরা ছিলাম মেন সিটিতে, সেখান থেকে আমরা এসেছি এমন একটা জায়গায় যেখানে আমাদের ইন্ডিয়ান পরিবেশকে মানানসই, যারা আমরা গ্রামে থাকি আর কি, তাদের খুবই ভালো লাগবে। এই দেখো পুরো সামনে মানে চাষবাস আছে, ঠিক আছে? এখানে India সরি সৌদিতে মানুষেরা কীভাবে চাষ করে, ঠিক আছে, তারা দেখো খুবই ভালো লাগছে। কারণ অনেকদিন পর আমরা এই এমন চাষবাস দেখতে পাচ্ছি যেটা আমাদের India তে দেখা যায়, ঠিক আছে? আর এই দেখো আমাদের যত ফ্রেন্ডস, সত্যি এই ফ্রেন্ডসগুলো আমাকে খুবই ভালোবাসে এরা, ঠিক আছে? কারণ আমি একমাত্র India র মানে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, আর বাকিরা সবাই কেউ বিহারের আছে, কেউ ইউপি আছে, ঝাড়খণ্ড আছে, ঠিক আছে? এরা আমাকে খুবই ভালোবাসে আর খুবই ভালোবাসা দেয় আর কি। আর এই দেখো পুরো ইন্ডিয়ান পরিবেশে তারা চাষবাস করছে। আমরা এসেছিলাম এই বারো সিটের গাড়িতে, ঠিক আছে? যত আমরা ফ্রেন্ড আছি সবাই এসেছিলাম। আর তারপর দেখো সব কীভাবে তারা এনজয় নিচ্ছে, কারণ কি অনেকদিন পর এমন পরিবেশে আমরা সবাই এসেছি। তো আমাদের এখানে মেন যে মেনু ছিল সেটা হচ্ছে হায়দ্রাবাদের বিরিয়ানি, আর হচ্ছে আপনাদের ইফতারে যেসবগুলো লাগে সেসবগুলো। তো আস্তে আস্তে দেখো আমাদের যেসব ফ্রেন্ডগুলো আছে তারা মানে গাড়ি থেকে সামানগুলো নামাচ্ছে। দেখো যেসব সবজি আছে এবং কি যত রকমের আইটেম আছে সেগুলো সব গাড়ি থেকে নামিয়ে নামিয়ে রাখছে। আর আমি কি করছি, আমি একটু ভিডিও করছি চারিদিকের, কারণ কি এরাও জানে যে রামেশ ভাই ভিডিও করে, ঠিক আছে? তো এই জন্য ওরাও খুব মজা নিচ্ছিলো। তো সত্যি কথা বলতে একসঙ্গে এরকম নিজেরা বানিয়ে এটা খেতে মানে আলাদাই মানে কী বলবো ভালো লাগে, মজা লাগে। তো এখানে আমি এবং আমার সঙ্গে দুজন ফ্রেন্ডস তারা লেগে গেছিলো পেঁয়াজ কুচতে এবং আরও যেসব সরঞ্জামগুলো আছে যেগুলো মানে রেডি করতে হবে সেগুলো আমাদের কাছে দিয়ে দেয় এবং আমরা আস্তে আস্তে সুন্দর করে কেটে রেডি করে ফেলি। আর সত্যি কথা বলতে এভাবে আমার বাড়িতেও আমি যখন থাকতাম, মানে পুরো রমজান মাসে মসজিদে আমি এক আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে দুজনে মিলে যাবতীয় কাজকর্ম করতাম, কী বানাতে হবে মেনু কী বৃত্তান্ত সবই করতাম। সেই জন্য আমাকে এইসব কাজ করতে খুবই খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, ওকে? তা সত্যি কথা বলতে এই যে হায়দ্রাবাদি যে বিরিয়ানিটা ছিল সেটা আমার একটা ফ্রেন্ড সে বানাচ্ছে আর কি, সে হায়দ্রাবাদি মানে হায়দ্রাবাদ থেকে এসেছিলো। এই যে যে সেটাকে তুমি দেখছো মিডিলে, এই হচ্ছে মেন কুক, ঠিক আছে? আর আমাদের কলকাতা তো জানেন যে কলকাতায় বিরিয়ানিটা কেমন হয়, এখানে হায়দ্রাবাদি বিরিয়ানি আলু ছাড়া, আর আমরা তো আলু না দিয়ে তো খেতে পারি না। তাও চলো দেখা যাক কেমন হয়।
সত্যি মানে একসঙ্গে এই যে এইভাবে কাজ করা, সবাই মিলে হেল্প করা খুবই খুব ভালো লাগছে। এখানে সবাই মিলে প্রথমে কী করলো, চিকেনটা সুন্দর করে ধুয়ে নিল। ধুয়ে নেওয়ার পরে এর ভিতরে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে চিকেনটাকে বানানো হচ্ছে। দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিভিন্ন রকমের মশলাপাতি দিয়ে পুরো রেডি করা হচ্ছে। এই যে আমাদের মেইন কুক, সে আস্তে আস্তে মশলাগুলো বলছে আর মশলাগুলো ঢালছে। তা সত্যি যখন এটা ঢালা হচ্ছে আর যখন মিক্স করা হচ্ছে এত সুন্দর লাগছিল, মানে দারুণ। এই যে এর নাম হচ্ছে বামসি। দেখো সত্যি মানে একসঙ্গে এসবগুলো করতে একটা মজাই আলাদা। আর আমি ফাঁকে ফাঁকে কী করছিলাম, ভিডিও করছিলাম। আমার বন্ধুকে বললাম যে তুমি ভিডিও করে দাও। এই ভাইয়ের নাম হচ্ছে চন্দন ভাই, এ লঙ্কা লঙ্কা কাটছিল। আর এই আমি পেঁয়াজ কুচি করছি, মানে অনেকক্ষণ ধরেই পেঁয়াজ কুচি করছিলাম। আর আমার ফ্রেন্ড সে ভিডিও করে দিচ্ছিলো আমাদের সত্যি। আর এই যে এখানে দুজন ব্যক্তি, একজনের নাম হচ্ছে আফতাব ভাই, ইনিও কলকাতা থেকে, আর ইনি হচ্ছে মির্জা ভাই, ইনি বিহার থেকে, ঠিক আছে। মানে সত্যি মানে আমার থেকে এই যে অনেক সবাই বেশিরভাগই সব বড়, কিন্তু আমাকে সবাই খুব ভালোবাসে, কারণ কি আমি এদের মধ্যে আমি সবথেকে ছোটো, ঠিক আছে। তো দেখো এখান থেকে আমাদের যে কারুকার্য শুরু হচ্ছিল, তো সত্যি আমার এত সুন্দর লাগছিল, কেননা আমরা সবাই মিলে একসঙ্গে নিজের হাতে রান্না করে খাবো, ঠিক আছে, একটা আলাদা আলাদা মজা হচ্ছিলো। কিন্তু এর ফাঁকে আমাদের কি রেডি করতে হবে ইফতার, সেই কারণে আমার একটা ফ্রেন্ড সে কি ইফতারের জন্য রেডি হচ্ছিলো। সে কি এই যে এই ফ্রেন্ডটা, ইনি কী করলো, প্রথমে পেঁয়াজ কুচি সব করে নিল। এটা যে দেখা যাচ্ছে যে কাজু বাদাম কিশমিশ, এটা হচ্ছে বিরিয়ানির জন্য, ঠিক আছে। আর এই দেখো বিরিয়ানির ভেতরে দই ঢালা হচ্ছে, টক দই। তো আস্তে আস্তে ভাইকে বলা হচ্ছে তুমি আস্তে আস্তে দই ঢালো, ঠিক আছে। আর সে ভাই আস্তে আস্তে দই ঢালছে, কতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ অনুযায়ী দই ঢালা হচ্ছে। ঢালার পর দেখো কত সুন্দর করে মিক্স করা হয়েছে, মানে মিক্স করার পর এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যে কাঁচাই খেয়ে ফেলি, সত্যি কথা বলতে। আর সত্যি খুবই সুন্দর, রান্নাটাও খুবই সুন্দর হয়েছিল, ঠিক আছে। আর এদিকে আমাদের ইফতারের সরঞ্জাম শুরু হয়ে গেছে। একদিকে আপেল কাটা হচ্ছে, তরমুজ কাটা হচ্ছে, মৌসুম্বি লেবু কাটা হচ্ছে, ঠিক আছে। আর এই যে আমি একটু ফাঁক পেয়ে ভিডিওটা করে নিচ্ছি। তো একসঙ্গে এইভাবে পার্টি বা এইভাবে ইফতার করা মানে মজাই আলাদা, ঠিক আছে। আর এই যে বিরিয়ানি আলটিমেট পুরো রেডি, রেডি বলতে এখানে দম দেওয়া হচ্ছে। আর এই যে বিরিয়ানিটা দেখো, তা এ পুরো মানে কী বলবো, আমরা যখন থেকে এসেছি তখন থেকেই আমাদের আশেপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। আর তার আগেই দেখো বিরিয়ানির চালটা কত সুন্দর করে নেওয়া হচ্ছে, ঠিক আছে। মানে হায়দ্রাবাদি বিরিয়ানির প্রসেসিং মানে আলাদা সিস্টেম, কিছুই না। যেমন আমরা কী করি, আমাদের বিরিয়ানির ক্ষেত্রে আমরা চিকেন হোক মটন হোক যে কোনো মিট আমরা প্রথমে কি রান্না করে নিই মানে সুন্দর করে, কিন্তু এখানে সিস্টেমটা হচ্ছে কিছুই নয়, পুরো মশলাপাতি মিশিয়ে দেওয়ার পরে তারপরে কী করছে, চালটাকে সুন্দর করে মানে সেভেন্টি পার্সেন্ট বয়েল করার পরে সেই মানে চিকেনটা নিচে দিয়ে তার উপরে জাস্ট চাল দিয়ে দিয়ে দম দেওয়া, এটা হচ্ছে মেন হায়দ্রাবাদি বিরিয়ানির প্রসেস। আর এখানে আমি এবং এই যে ফাইজাল ভাই দুজনে আমরা ইফতারের কিছু পকোড়া বানানোর চেষ্টা করছিলাম। তো এটা হচ্ছে পেঁয়াজি, দেখো পেঁয়াজি কত সুন্দর করে বানাচ্ছে আমাদের ফাইজাল ভাই, ইন্ডিয়ান পেঁয়াজি। তো অ্যাকচুয়ালি পেঁয়াজি পকোড়া বানাতে টাইম লাগে, সেই কারণে আমরা আগেই মানে ভেজে নিয়েছিলাম। আর তার মাঝেই আমরা যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছে, ওই কারণে আমরা কী করছি, ইফতারের সরঞ্জাম রেডি করার পরে দস্তরখানা বেছাচ্ছি। আমরা পানি নিয়ে এসেছিলাম, ঠিক আছে, অনেকগুলো অনেকই পানি নিয়ে এসেছিলাম, ঠিক আছে, যাতে আমাদের অসুবিধা না হয়। আর আমরা এমন একটা জায়গায় এসেছি, এখানে পানির মানে একটু বড় সমস্যা আছে। তারপর আমার ফ্রেন্ড সে খেজুর ডিস্ট্রিবিউট করছে, করার পরে পানিকে ডিস্ট্রিবিউট করছে, আর আমি মাঝে মাঝে ভিডিও একটু করে নিচ্ছি, কারণ কি এই ভিডিওটা তো ছাড়া অবশ্যই দরকার। কারণ কি খুবই কী বল এত সুন্দর আমরা এনজয় করছিলাম বা এনজয় করেছি, মানে খুবই ভালো লাগছিলো। আর এইভাবে সুন্দর করে আমরা ইফতারের জন্য ফলগুলো আমরা সুন্দর করে ছড়িয়ে দিয়েছি, মানে দেখো কত সুন্দর লাগছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এখানে সত্যি কথা বলতে সবথেকে জিনিসটা টেস্টি লেগেছে পকোড়া। আর এই পকোড়া বা এই ভাজাভুজি প্রায় চার থেকে পাঁচ মাস আগে আমরা খেয়েছি India তে, আর তারপরে খাচ্ছি রমজান মাসে। এত।